এটার কালার আসছে দেখেন দুর্দান্ত সুন্দর সুন্দর কালার। এটা অরেঞ্জের মধ্যে আসছে, এটা কি কালার? ম্যাজেন্টা, এটা লাল না? হ্যাঁ এটা হচ্ছে লাল, এটা ম্যাজেন্টা, এটা হচ্ছে একদমই সি ব্লু পিকক কালার। একটা দুইটা তিনটে চারটা। এটা হচ্ছে কারিজমা ডিজাইন। তারপরে এটা হচ্ছে জমজমের ডিজাইন, এটা হচ্ছে orange, paste colour and red colour, তিনটে কালার। এটা পার্পলটা লাইভে কাল আজকে বিকেলে লাইভে সোল্ড, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফার্স্টে কোকো ড্রেসগুলো দেখাই দিই। হ্যাঁ, কোকোটা যেহেতু বর্তমানে আমাদের একটা ট্রেন্ডে আছে, কোকোটা সবাই খুব পছন্দ করতেছে। সো ফার্স্টে হচ্ছে আমি কোকো ড্রেসটা দেখাবো। চাচি আসসালামু আলাইকুম। লনের উপরে এই ক্লাস কাপড়, খুব সফট কাপড় হবে, সুতির কাপড়। যারা লন পরেন, যারা একদম সুতির কাপড় ছাড়া পরতে পারে না, অ্যালার্জির প্রবলেম আছে যে আমি একদম কটন চাইবো, ওটার মধ্যে আপনার বিন্দু মাত্র কোনো মিক্সড কাপড় থাকবে না, তাদের জন্য শুধুমাত্র তাহাদের জন্য কোকো। অ্যান্ড সি, এটার সালোয়ারের কাপড়টা দেখেন কি দারুণ, এটার সালোয়ারের কাপড় ওয়াও। প্যান্টের কাপড়টা একদম খানদানি দিয়েছে। আমার মন চাইতেছে প্যান্টের কাপড়ের মতো যদি জামা পাইতাম, ইস রে কি যে সুন্দর লাগছে আপু সালোয়ারের কাপড়টা। সো কোকো মাত্র প্রাইস দিব অনলি কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ ছিল, বারোশো পঞ্চাশে পেয়ে যাব, ঠিক আছে। কোকোটা বারোশো পঞ্চাশ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আর এটার কালার হচ্ছে এটা টমেটো লাল, লাল টমেটো আছে না একটা আছে না, এই যে আমরা যে হেভি টমেটো যেটা কিনি একটু ভারীটা, ওটা কি মানে মোটা যেটা, এটা চাষের নাকি ওটা কিসের, ইন্ডিয়ান আমি জানি না। টমেটো দেশিটার একটু কালারটা অন্যরকম হয়, ওটা কি টমেটো যেটা ইন্ডিয়ান টমেটো, আচ্ছা ওরকম একটা কালারের মধ্যে এটা আসছে। এটা কিন্তু সিঁদুর লাল না, টুকটুকে লাল না, লাইভের জন্য হয়তো বা এটার কালারটা ডিপ লাগতে পারে। সো এইটার কালারটা অনেক সুন্দর। এটা চলে যাবে দোপাট্টার পাড় দেখেন ফ্লাওয়ারের উপরে আছে, এন্ড এইটার সালোয়ারও খানদানি সালোয়ার দিয়েছে। তো বারোশো পঞ্চাশে এটাও দিয়ে দিচ্ছে। এটার সালোয়ারের কাপড় দেখেন কি সুন্দর, এত সুন্দর লাগছে আপু ড্রেসটা, মানে সালোয়ারটা এত সুন্দর। এটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো পঞ্চাশ দিচ্ছে ডিসকাউন্টে। আচ্ছা ভালো কথা, এটার এই কালারটার দাম বেশি আছে, হ্যাঁ এটা এখনো বেশি আছে, কোম্পানি কমায় নাই। যেহেতু আমরা কোকোর ড্রেস সব এক দামে দিয়েছি সেজন্য এটাও আজকে থেকে অফারে বারোশো পঞ্চাশ দিয়ে দিলাম। এটা তেরোশো পঞ্চাশ ছিল, ওই দুইটার দাম বিশ টাকা করে কমাইছে, ঠিক আছে। ওইটার প্রোডাক্ট নাই বা হয়তো বা বেশি আছে, যে কোনো কারণেই হোক, এটা কিন্তু নাই আপু। এটা আমরা অনেক মানে অর্ডার টর্ডার দিয়ে এটা আমরা ম্যানেজ করেছি। সো এটাও আমরা একদমে দিয়ে দিলাম, যেহেতু কোকো সবাই কিনছে মানে নিচ্ছে আমাদের থেকে কন্টিনিউ, তো আমরাও এটাও আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। এটার কাপড় কিন্তু একটু আপডেট, ওটা আগে বানাইছে, এটা হচ্ছে পরে বানাইছে। তো এইটা যারা নিবেন জাস্ট অর্ডার করে ফেলবেন। সালোয়ারের কাপড়টা দেখেন একদম খানদানি সালোয়ারের কাপড়, pure cotton, pure cotton, price দিব বারোশো পঞ্চাশ, পিওর কটন বারোশো পঞ্চাশ। এটা আমি বানাবো, এটা আমি বানাতে দিব, কারণ এই জামাটা এত বেশি সুন্দর অ্যান্ড এত প্রিটি একটা ড্রেস, পুরা পাকিস্তানি একটা ড্রেসের কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। কোর্সের সেটের মতো পাচ্ছি, এগুলোতে আপনারা কোর্সের সেটের মতো বানাই ফেলতে পারবেন। এত প্রিটি এই ড্রেসটা, মানে কি বলবো, এত সুন্দর একটা ড্রেস। এটা একটু ফুল কালো না কিন্তু, একটু ব্লুইশ টাইপের ব্ল্যাক কালারটা। আর এটার সাথে আমরা সুন্দর একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। কোকো, এটাও সাড়ে বারোশো দিয়ে দিলাম ডিসকাউন্টে, এটাও সাড়ে বারোশো দিয়ে দিলাম। সো এটা যার লাগে অর্ডার করে ফেলবেন, এটা আমি বানাবো। এটা অনেক সুন্দর ড্রেস, মিস করা যাবে না, কারণ হুট করেই প্রোডাক্ট শেষ হয়ে যেতে পারে। সো যার জন্য ওইটা আমি বানাই ফেলবো। আর এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার বুটিক্সের ড্রেস, এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং পার্ল পুঁথির কাজ করা আছে। সো এটা এক হাজার পঞ্চাশ টাকা, যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশের বুটিক্স। সালোয়ারটা পাবো প্রিন্টের মধ্যে, এক হাজার পঞ্চাশ টাকা এটার দাম। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমরা খুব শর্ট টাইমের মধ্যে লাইভটা করে ফেলবো, আপনাদের দেখে দেখে আপনারা অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটাও আমাদের নিউ একটা জামা, হ্যাঁ এটা আমাদের নিউ একটা ড্রেস। দেখেন কালার হচ্ছে অরেঞ্জ কালার, এটাও নতুন আসছে, জমজমের ডিজাইনে পাবো আমরা। এটা আমি অলরেডি ফ্যাক্টরিতে এটা দেখেছিলাম, দামিটাও আছে কম দামিটাও আছে, তবে আমার কাছে কম দামিটা ভালো লাগছে বেশি, দামি জমজমের চাইতে কম দামিটা বেশি ভালো লাগছে। সো আমি হচ্ছে এটা নিয়ে এসেছি আপনাদের জন্য, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অরেঞ্জ কালার। আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার। লাইভ ক্লিয়ার থাকলে একটু বলবেন আপুরা, আর আপনারা একটু পেজে অর্ডার দিয়ে একটু সময় দিবেন, ওরা হচ্ছে সকাল এগারোটার মধ্যে আপনাদেরকে রিপ্লাই দেওয়া শুরু করবে। সকাল এগারোটা থেকে রিপ্লাই দেওয়া শুরু করে, রাত নয়টা পর্যন্ত আমরা নন স্টপ আমরা রিপ্লাই করি। তারপরে যদি বেশি এমার্জেন্সি অর্ডার থাকে ওটা আমরা দেখি, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা, অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। খুবই প্রিটি প্রিটি একটা কালার, পেস্ট কালারের মধ্যে। নেক্সট কালারটা হচ্ছে রেড, একেবারে নতুন এটা। এটা আমি হচ্ছে ঈদে, সরি এটা হচ্ছে আমি যশোর যাওয়ার আগে এটা আমি কিছু আনছিলাম, স্যাম্পল আনছিলাম আহ ষাট সত্তরটার মতো। তারপরে এটা এত বেশি সবাই অর্ডার দিয়েছে, সো এটা আমি আরো বেশি নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সো রেড কালারটা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ, এটা যে নেবেন ইনবক্স করবেন, সবগুলো কালার সুন্দর। পার্পলটা নাই মনে হয়, অর্ডার দিলে হয়তো বা পাবেন, আমি আর দিলাম না, কম ছিল এই জন্য আর দিলাম না, একটা দুইটা থাকতে পারে পার্পল কালারটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব ভালো একটা রাঙ্গুলি কটনের একটা ডিজাইন, কালার হচ্ছে একদম পোড়া মেরুন কালার বা হচ্ছে গিয়ে কলিজা কালার বলতে পারেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবো এটা আমরা। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটাও যে নেবেন অর্ডার করে ফেলবেন, নতুন আসছে এটা, একেবারে নিউ ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে নিউ ড্রেস। এটার কালার দিব হচ্ছে তিনটা কালার, পার্পল, মেরুন, আরেকটা হচ্ছে কালো। সি ব্লুটা শেষ, এটার সি ব্লুটা আমাদের স্টকে নাই। সবগুলো কালার সুন্দর। রাঙ্গুলি কটন, রাঙ্গুলি কটনটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা দোপাট্টা এটার সাথে পেয়ে যাচ্ছি। সালোয়ারের কাপড়টা অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ করে, বাসায় পরার জন্য খুবই ভালো হবে। এন্ড কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। রাঙ্গুলি ডিজাইনটা, এটা কিন্তু মেল প্রিন্ট না, হ্যাঁ, এই যে এটা উঠে যাবে, এটা সম্পূর্ণ প্রিন্ট আপু, ঠিক আছে। এটা একেবারে নতুন দুই হাজার পঁচিশের ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, প্রত্যেকটা কালেকশন সুন্দর আর কাপড়ও অনেক ভালো এটার। এটা হচ্ছে প্যান্ট, এটা চলে যাবে ওড়নাটা। সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। আর একটা কথা, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলি, অনেক আপুরা অর্ডার করে, সোনিয়াকরা আপু বলছি আমার পার্সেলটা আপু তা বলতে পারবো না আপু, আপনি হচ্ছে কি একটু পেজে নক দিয়ে দেন আপু। আমি আরেকটা কথা বলি, অনেক আপুরা অর্ডার দিচ্ছেন, দিয়ে বেড়াতে চলে যাচ্ছেন বা হচ্ছে প্রোগ্রাম পড়ে গেছে আমি নাই। যারা মিনিমাম দুই তিন দিন স্টে আপনারা স্টে করবেন বা থাকবেন, তারা শুধুমাত্র অর্ডার দিবেন। যাদের প্রোগ্রাম হওয়ার সম্ভাবনা আছে যে আমি কক্সবাজার যাব, ঢাকার বাইরে যাব, তারা প্লিজ আপু, বা ঢাকার বাইরের আপুদেরকেও বলবো যাদের বেড়ানোর প্রোগ্রাম আছে যে আমি দুই তিন দিনের জন্য হয়তো যেতে পারি বা এরকম প্রোগ্রাম, তারা অর্ডারটা পরে দিন, এসে তারপরে দিন। কারণ ড্রেস হচ্ছে আপনারা অর্ডার দেওয়ার পর পরে এটা ডেলিভারির জন্য প্রসেসিং শুরু হয়ে যায়। রেড কালার চুনরি ছয়শো পঞ্চাশ। ধরেন আপনি আমাকে এখন অর্ডার দিয়েছেন, আমি এটা সকালবেলায় মনিটরকে বলবো যে একটা আপু আমাকে অর্ডার দিয়েছে, এটা রেডি করো। তো রেডিটা করার পর পরে আপনাকে কল দিয়ে পার্সেল রেডি করবে। দেন আমরা যখন এটা কম্পিউটারে এন্ট্রি করব, সাথে সাথে কুরিয়ার লোক হচ্ছে চলে আসবে, এসে হচ্ছে আমরা দুই শিফটে প্রোডাক্ট ডেলিভারি করি। তো তারা হচ্ছে এসে বিকালে একটা শিফট নিয়ে যায় পার্সেল যেগুলো হয়, দেন আমরা আরো রেডি করি, দেন ওইটা হচ্ছে রাত্রে নয়টার দিকে এসে আর একটা শিফট নিয়ে যায়। তো বিকালের শিফটে আমরা সকালের গুলো দিয়ে দিই, যেগুলো আমরা আগে আগে করি, ওটা অলরেডি ডেলিভারির জন্য হেড অফিসে চলে যায়। তারপরে আপনার এরিয়ায় ভাগ ভাগ করে ওটা অলরেডি মানে পরিবহনে চলে যায়। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ রহমান আপু, রোজি আপু কেমন আছেন? ইতি আপুকে অনেকদিন পরে দেখলাম, আসসালামু আলাইকুম। ইতি আপুর কি খবর বলেন? শাহনাজ আপুকে দেখলাম অনেকদিন পর, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন বলেন? সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে নতুন আসছে অনিয়ন কালার চুনরি। এটা আমরা কত যে সেল করেছে এবং অনেক হিট একটা ড্রেস, খুবই পছন্দ করে সবাই। তো আমি এটা ডিটেলস বললাম যে আমাদের ডেলিভারি প্রসেসটা কিভাবে হয়, এই জন্য আপনারা যারা স্টিল থাকবেন আপনারা একটু থেকে দুই তিন দিনের মধ্যে কোথাও যাবেন না, এরকম যদি হয় অর্ডার দিবেন। অনেক আপুরা চলে যাচ্ছে ঢাকার বাইরে, আপু আসলে নিব, ঠিক আছে। পার্সেলের টাকা কিন্তু আমাকে পেড করতে হবে, মানে ডেলিভারি প্লাস রিটার্ন। সো এই জন্য আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন।
প্রাইস দেবো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আবার অনেকে এমার্জেন্সি চাই, এখন কুরিয়াররা আপু অনেক সময় দেয়, আবার অনেক সময় দেয় না, তো এই জন্য এমার্জেন্সি অর্ডার দিলেও একটু সময় এনে দিবেন, মিনিমাম দুই দিনের আমাদের হাতে সময় দিবেন। আচ্ছা, এটা একটা নতুন ড্রেস আসছে, কাঠালি কালার, সাথে হচ্ছে জলপাই কালার, তার সাথে এত সুন্দর একটা বাঙ্গি কালারের ডিজাইন করা, হাতাটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা চলে যাবে ব্যাকের ডিজাইনটা। এটার কাপড় এত ভালো, অনেক ভালো একটা কাপড় দিয়েছে এটার। হ্যাঁ, তো এটা যারা নিবেন একেবারে খুশি হয়ে যাবেন। পাতলা সুতির ওনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আমি তোমার লাইভের সিস্টেমটা জানতে চাই। আমার লাইভের সিস্টেমটা বলতে আপু প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আমার লাইভের কোনো সিস্টেম নাই, মানে আমি কোন টাইমে সেটা জিজ্ঞেস করছেন। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা। আচ্ছা, পিকনিকে পরার মতো ড্রেস দেখান। পিকনিকে পরার মতো ড্রেস একটু আগে দেখিয়েছি, পিকনিকে পরার মতো ড্রেস একটু আগে দেখিয়েছি আপু। ওটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ পিওরের ওড়না। পিকনিক প্রোগ্রাম যত যাই হোক না কেন ওটা পরে চলে যাবেন, খুবই ক্লাসি একটা ড্রেস। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস দিব মাত্র ছয়শো। এটা হচ্ছে টমেটো রেড কালার, এটা সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি নর্মালি মোবাইল দিয়ে লাইভ করি আপু, আর কোনো কিছুই করি না। এটা হচ্ছে আপনার মেরুন কালার, সাথে হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর কালারগুলো। তো এটা ব্যাকও সুন্দর, সামনেও সুন্দর, তো এটাও নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ করে এটার প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর মেরুনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন আছো তুমি? ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা, ব্ল্যাক চুনরি গুলো দেখান প্লিজ আপু। ব্ল্যাক চুনরি কোনটা আপু? আচ্ছা আমি বুঝতেছি না। আচ্ছা আমি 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 দেখাচ্ছি আপু, এটা নতুন আসছে, এটা কালার হচ্ছে অলিভ, অলিভের মধ্যে। প্রাইস আপু সবগুলোর ছয়শো পঞ্চাশ করে। যা দেখাচ্ছি এই লাইভে কটন গুলা বিশেষ করে ছয়শো পঞ্চাশ। কারিজমা আছে কি? কারিজমা আপু কোনটার কারিজমা আপু? প্রাইস হচ্ছে এটার ছয়শো পঞ্চাশ। কারিজমা লন আছে আপু, প্রাইস দিব ছয়শো পঞ্চাশ অলিভ কালারের মধ্যে। অলিভ কালারের মধ্যে আমি আসলেই শুনি লাইভটা কেটে আবার আসছি। আচ্ছা আপু, আমি হচ্ছে ওই যে এখন দুইটা করে লাইভ করি আপু রাত্রেবেলায়। হ্যাঁ, দুইটা করে লাইভ করি রাত্রেবেলায়, দিনেও দুইটা করে করি, কারণ আপু অনেক বেশি। আপু আসসালামু আলাইকুম, অনেকদিন পর আসলাম, অনেক ধন্যবাদ আপু। কারণ একটা লাইভের মধ্যে আপু একশো পিস ড্রেস দেখালে সবার মাথাটা জাস্ট গোলায় যায়। হ্যাঁ, ওখানে কিছু মাল্টি ড্রেস যখন দেখায় তখন হচ্ছে গিয়ে সবাই গোলাই ফেলে, ওই সব হচ্ছে সাড়ে নয়শো ছয়শো পঞ্চাশ শোনে, আঠারোশো পঞ্চাশ দেখালেও সাড়ে ছয়শো শোনে। তো এই জন্য হচ্ছে আপু আমি মোটামুটি এগারোটার দিকে এসে একটা লাইভ করি, মানে দুই তিন মিনিট পর লাইভটা কাট করে আবার আসি।
আপু আছে আপু, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য ড্রেস আছে। প্রাইস দিব আপু, একটু পেজে নক দিন, আমি ছবি দিয়ে দিচ্ছি আপনাকে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। ডিসকাউন্টে কিছু ড্রেস আছে কাতানের মধ্যে, চাইলে ওগুলো নিয়ে নেন, বিয়ের অনুষ্ঠানে পরতে পারবেন। পিকনিকে পরার মতন ড্রেস আছে, আমি একটু আগেই দেখিয়েছি, আমার সামনে দেখতেছি না। কারিজমা ড্রেস, তারপরে কাতানগুলো আছে, কাতানগুলো নিতে পারেন, সুপার কাতান, এটা নতুন আসছে। তো এই জন্য হচ্ছে লাইভটা আপনি যখন আসেন তখন শুনবেন যে আমি সেকেন্ড লাইভ করতেছি। আসলে প্রোডাক্ট বেশি তো আপু, এই জন্য আমরা ডেলি চারটা করে আমরা লাইভ করি, মানে অর্থাৎ কেটে কেটে দুইবার করে চারবার আমি লাইভ করি। আপনার দুপুরে দুইটা করি, রাত্রে দুইটা করি, কাট করে, মানে এক একটা লাইভে চল্লিশ পাঁচচল্লিশটা করে ড্রেস দেখাই, বিকালে একশোর উপরে আর রাত্রে হচ্ছে একশোর উপরে। টোটালি আপনার আড়াইশো পিসের মতো ড্রেস দেখাই প্রতিদিন। আচ্ছা, এইটা নতুন আসছে, একসাথে দেখালেই হচ্ছে প্রবলেম হয়ে যায়। আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার, এটার কালার হচ্ছে পেস্ট কালার, এটা অনেক জোস একটা কালার, সবগুলো ইয়েলোর মধ্যে আসছে, এই জন্য আপু আপনি হয়তো বুঝতে পারতেছেন না। আগে তো আমি দুইটা লাইভ করতাম, একটা না, ওই একটার মধ্যে সব প্রোডাক্ট দেখাইতাম। তো প্রবলেম হওয়ার পর থেকে আমরা হচ্ছে ড্রেস হচ্ছে চার ভাগে ভাগ করে দেখাচ্ছি। এরপরে আরো হচ্ছে লাইভ বাড়বে, ছয়টা লাইভ হবে। প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ। এরপরে জমজমের জন্য একটা লাইভ হবে, সুপার কাতানের জন্য একটা লাইভ হবে, মানে বা বুটিক্সের জন্য, আর হচ্ছে আপনার কটনের দুইটা লাইভ হবে। এরপরে ছয়টা লাইভ হবে আমার, এভরিডে আমার ছয়টা লাইভ হবে, ভাগ ভাগ করে করবো আর কি। তো আমরা সব কিছু লিখে দিব, পেজের উপর লিখে দিব, সমস্যা নাই, আপনারা ঢুকলেই দেখতে পাবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের একটা সুন্দর প্যাটেলের জামা আপু, মাশাআল্লাহ খুব প্রিটি একটা ড্রেস, ফিরোজা কালারের মধ্যে মাত্র সাতশো ড্রেস সাড়ে ছয়শো দিয়ে দিচ্ছি, সাতশো ড্রেস সাড়ে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, সাতশো ড্রেস সাড়ে ছয়শো। এটা হচ্ছে আপনার পার্পল কালারটা দেখেন, এই যে সাতশোর জামা সাড়ে ছয়শো দিচ্ছি। সালোয়ারের কাপড়গুলো অনেক সুন্দর। প্লিজ আপু দুই চারটা পার্টি ড্রেস দেখতে চাই আপু। আমার এখন তো ড্রেস বের করা, আমার ওই পাশের রুমে ড্রেস স্টকে রাখা আছে, ওখান থেকে আপনি এর আগের লাইফটা দেখেন আপু, আগের লাইফ থেকে দেখলে আপনার পছন্দ হবে। মাত্র প্রাইস হচ্ছে সাড়ে ছয়শো। ড্রেস তো আমার এই মুহূর্তে সামনে নাই আপু, লাইভের মধ্যে থেকে গিয়ে তো আমি খুঁজে আনতে পারবো না। আপনি একটু নক দেন রোজি আপু, আমি আপনাকে ছবি দিয়ে দিচ্ছি। অনেক ড্রেস আছে আপু প্রোগ্রামের জন্য, যারা যারা প্রোগ্রামের ড্রেস নেবেন পেজ একটু হাই লিখে দেন, ওরা হচ্ছে পিকচার দিয়ে দিবে, ঠিক আছে। এটার কালার দেখেন অনেক সুন্দর। একটু আগে আমি পিওরোনা একটা দেখাইলাম, সো ক্যাটালগের ড্রেসগুলো দেখালাম, ওগুলো আপনি নিতে পারেন। আমি বিকেলে লাইভেও দেখিয়েছি। এটা সাতশোর জামা সাড়ে ছয়শো, সাতশোর জামা সাড়ে ছয়শো, খুবই সুন্দর আপু। কোকোগুলো এগুলো দেখান, কোকো দেখানো হয়ে গেছে আপু।
কোকোর জামা একটু আগে দেখিয়েছি, দুইটা লাইভেই দেখিয়েছি, দুইটা লাইভে দেখিয়েছি। কারিজমা কোনটা রোকে আপু, কোন কারিজমার কথা বলছেন? কারিজমা একটা হচ্ছে ক্যাটালগে ওটা এক হাজার দিয়েছি, একটু আগে দেখিয়েছি। আর হচ্ছে কোকো গুলো সব দেখানো হয়েছে। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা একটু নক দেন, আমি এক্ষুনি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ঢুকলেই দেখতে পাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ করে। আমি একটু আগে দেখিয়েছি আর আগের লাইভেও দেখিয়েছি, ঠিক আছে? অলরেডি দুইবার দেখিয়েছি আমি নতুন ড্রেস। আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর একটা ড্রেস দেখেন। আর পার্টি ড্রেস আমাদের রেডি হচ্ছে দু একদিনের মধ্যে। আমি কালকে যদি যাই ফ্যাক্টরিতে, যদি ওখানে রেডি হয়ে থাকে আমি নিয়ে চলে আসবো পিকনিকে পরার মতো আর বিয়েতে যাওয়ার মতো ড্রেস। নক দেন, আমরা সাথে সাথে ছবি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এবং ব্লু কালার ইকাত ডিজাইন। আমরা প্রথমে লাইভের শুরুতে বুটিক্স গুলো দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, আর এখন শুধু লাস্টে কটন দেখাচ্ছি। ছয়শো পঞ্চাশ ইকাতের ডিজাইন লাইভের শুরুতেই দেখানো হয়ে গেছে, দুইটা লাইভেই আমি কোকোর এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইলাম এবং পার্টি ড্রেস দেখালাম। আপনারা একটু ফার্স্টের দিকে দেখলেই ঢুকলেই দেখতে পাবেন, প্রথমে দেখিয়েছি। আচ্ছা এটার কালার হচ্ছে ব্লু পার্পল, হ্যাঁ এই যে দেখেন ব্লু পার্পল, এত সুন্দর, এটার স্মেল একদম নতুন, গন্ধ শুকলেই আহ অনেক সুন্দর, নতুন একদম একদম নতুন কাপড়। আপু আমি সোনিয়া ক্রাই অ্যান্ড আমার আমার কাপড় কি পাঠানো হয়েছে আপু? বলতে পারবো না আপু, দেখি দেখি দাও। আচ্ছা ছয়শো পঞ্চাশ আপু, রফিকুল আপু একটু ইনবক্স করেন, আমি জানি না যে পাঠানো হয়েছে কিনা, পেজ একটু নক দেন। এটার কালার হচ্ছে পোড়া মেরুন, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ফ্লাওয়ার করা আছে। পোড়া মেরুন কালারটা যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, পোড়া মেরুনটা যেই নিবেন ইনবক্স করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ, সাথে অরেঞ্জ কালার, অনেক সুন্দর। আপু একটু পেজে নক দিয়ে আমি দেখে দিচ্ছি আপু পার্সেল চলে গেছে কিনা। এটার লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক, লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর ব্ল্যাক কালার, সাথে আমরা রেড কালার সালোয়ার পাচ্ছি। ইকাত, একেবারে কারিজমা ডিজাইনের ইকাতের ড্রেস, অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম কবির আপু, কেমন আছেন? এটা আসছে জমজমের একটা ডিজাইন, খুবই সুন্দর কাঁচালি কালার, সাথে হচ্ছে ব্লু কালার, ব্যাগটাও খুব সুন্দর হবে জমজমের ডিজাইন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুব আর্লি আর্লি দেখাবো। এটা হচ্ছে আপনার চুনরি দোপাট্টা, এটা হলো সালোয়ারের কাপড়টা, এটা জমজমের ডিজাইন। কেমন আছেন আপু? জমজমের ডিজাইনটা আমরা কাঁচালি কালার সাথে হচ্ছে ব্লু কালার পাবো, কালারটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, এবং ওড়নাটাও অনেক সুন্দর চুনরি করা আছে। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পোড়া মেরুন কালার অ্যান্ড ফিরোজা কালার, পোড়া মেরুন এবং ফিরোজা কালার, দেখেন পোড়া মেরুন ফিরোজা ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, চুনরি করা হুবহু জমজমের ডিজাইন, ছয়শো পঞ্চাশ অনলি, অনেক সুন্দর। আচ্ছা এটার আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনিটাও সুন্দর, এটা আমার নতুন আসছে আজকে, দেখি এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, তারপরে লাস্টের ডিজাইনটা হচ্ছে আপনার blue magenta, blue and magenta, এই যে দেখেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, কি অবস্থা বলেন আপনাদের সবার? সবাই কি ঘুমাই পড়ছেন? আচ্ছা, আমরা একটু লেট করেই ঘুমাই। আমাদের আসলে শীত আর গরম কি দেখেন, হুম ভালো পানি খাও। ছয়শো পঞ্চাশ করে এটার প্রাইস, অল্প রাখো। আচ্ছা, গুড়ের ব্যাপারটা বলি, এটা যশোরের অরিজিনাল গুড়, আপনার কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, দুই কেজি আছে এটার মধ্যে। এটা নিতে পারেন আপনারা অরিজিনালটা। আর মধুটা হচ্ছে চাকের মধু, নয়শো টাকা কেজি। আচ্ছা, এবার আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস হবে রেড কালারের মধ্যে, অনেক সুন্দর রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস নতুন আসছে, পুরোপুরি জমজমের ডিজাইনে পেয়ে যাবো আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে আমরা এটা দিতে পারবো। আর এটা কাপড়ও সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে টুকটুকা রেড কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, টুকটুকা রেড কালারের মধ্যে এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে পেস্ট কালার, ছয়শো পঞ্চাশ করে। কালকে আপনাদেরকে আবারও আমরা পার্টি ড্রেসের লাইভ করে দেখাবো। কালকে রাত্রে কিন্তু সাড়ে নয়শো টাকার ড্রেস, জমজম কাতান অনেক ড্রেস দেখা হয়েছে গতকালকে রাত্রে। আজকে আমরা দুপুরে দেখিয়েছি বুটিক্স, রাত্রেও দেখিয়েছি বুটিক্স পার্টি কালেকশন। তো অনেক ড্রেস দেখানো হয়েছে লাইভের শুরুতে, আপনারা তো শেষের দিকে আসছেন এই জন্য অনেকেই দেখতে পাচ্ছেন না, কিন্তু লাইভে ঢুকলেই দেখতে পাবেন। ছয়শো পঞ্চাশ করে এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর ড্রেসটা, ডিজাইনটাও খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। ব্ল্যাক চুনরি কোনটার কথা বলছেন আপু? ছয়শো পঞ্চাশ টাকা এটা অরেঞ্জটা, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। কোন ব্ল্যাক চুনরির কথা বলছেন?
টাইগার প্রিন্টটাও দেখাই, নতুন যেহেতু আসছে, এটা কাপড়ও ভালো, এটার কাপড়ও ভালো, এই জন্য টাইগার প্রিন্টটা একটু দেখাই। এই যে দেখেন টাইগার প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিটি ড্রেস, টাইগার প্রিন্ট, অলিভের মধ্যে সালোয়ারটা পাবো। আর এটা হচ্ছে আপু দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। গুড়টা নিয়ে নিন, এখন পাটিসাপটা খেতে পারবেন, এখন যেহেতু একদম শীতের শুরু মাত্র। আর এখনকার গুড়গুলো খুব টাটকা হবে। আমার অলরেডি এক কেজি আমি একটা বয়েম নিছিলাম, শেষ। ভুল হয়েছে, আমার দুই কেজির বয়েম নেওয়া ভালো ছিল, কারণ প্রথমবার হচ্ছে জানছিলাম সব শেষ হয়ে গেছিল। তো আমি কালকে আরেকটা দুই কেজির বয়েম নিব আমার নিজের জন্য। আমাদের অলরেডি এক কেজি শেষ, দুই দিনেই শেষ। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, বিশেষ করে তেলের পিঠা বানালে খুব ভালো স্মেল আসবে। মাত্র ছয়শো পঞ্চাশ, মানে পিঠার জন্য, পায়েসের জন্য এই গুড়গুলো নিলে ফাটবে না। যেগুলো মেডিসিন দেয়, যেগুলো সোডা ইউজ করে, ওই গুড়গুলো কিন্তু আপনারা দুধের মধ্যে যখনই দিবেন ফেটে যাবে। তারপরেও যখন ফিরনি করবেন, গুড়ের ফিরনি বা পায়েস করবেন, তখন হচ্ছে দুধটা মানে একদম ঘন হয়ে আসবে যখন, জাল কমায় ঠান্ডা করে তারপরে হচ্ছে গুড় দিবেন, তাহলে আপনার দুধটা ফাটবে না। প্রাইস দিব মাত্র আপনার ছয়শো পঞ্চাশ। আমি আগে গরম দুধের মধ্যে দিয়ে ফাটাই ফেলতাম দুধগুলা, মানে ইয়ে হয়ে যেত, এখন আর হয় না, এখন আস্তে আস্তে একটু ওইভাবেই করি। পারভিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা সবগুলো কালার সুন্দর, এটার সবগুলো কালার সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, নোট কালার। এটা অলরেডি অনেক আপুরা নিয়েছেন, এটা অলরেডি অনেক আপুরা পারচেস করছে, এটা যারা এখনো নেন নাই নিয়ে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে এগুলা, খুবই সুন্দর হবে। আচ্ছা, দেন হচ্ছে আমি এটা একটু দেখাবো, এটা কাপড়টা পাতলা হবে, সুতির কাপড়, কারিজমা ডিজাইন, ঠিক আছে? কারিজমা ডিজাইন হচ্ছে এটা, কালার হবে চারটা, অরেঞ্জ, এই যে অরেঞ্জ, তারপরে হচ্ছে গিয়ে ম্যাজেন্টা, তারপরে হচ্ছে লাল, আর হলো পেস্ট কালার। চারটা কালারই সুন্দর। এই যে কারিজমা ডিজাইন, এই যে দেখেন। আর কারিজমার হচ্ছে এইটা আছে আমাদের কাছে, এটা হবে, এটার এই কালারটা হবে, একটু ইনবক্সে দিয়েন। দেখেন এটা মাত্র ছয়শো পঞ্চাশ, অরেঞ্জ। এটা হচ্ছে রেড কালার। এটা চারটা কালার দেখালে আমার ডান, দেখানো শেষ। সো এটা যে নেবেন অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর লাগতেছে এই কালারগুলো, একেবারে অরিজিনাল ঝমঝমের যেই ডিজাইনটা না ওরকম। আর কালোর সাথে তো সবগুলো কালারই সুন্দর লাগতেছে, ওড়নাগুলো সুন্দর, কালোর কালারগুলো সুন্দর চকচকা, মাত্র ছয়শো পঞ্চাশ। কালারগুলো খুবই সুন্দর।
গরমকালে এগুলো আমরা পাইলে আমরা অনেক সেল করতে পারতাম। এখন যেহেতু পঁচিশ, তো নতুন ড্রেস নামতেছে এন্ড আমরা হচ্ছে কন্টিনিউ আনতেছি আপনাদের জন্য। দেখা যাক, আল্লাহ ভরসা। ফ্লাওয়ার গুলো অনেক সুন্দর আছে, কটন ড্রেস, পাতলা সুতির কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। আগামীকালকে আমরা লাইভ করব হচ্ছে সাড়ে তিনটার মধ্যে, কারণ দুইটা লাইভ হয় তো, মানে প্রথম লাইভটা করি আধা ঘন্টায়, পরের লাইভটা আধা ঘন্টা করি, তো দেখা যাচ্ছে চারটার দিকে আসলে একটু সন্ধ্যা হয়ে যায়। তো সাড়ে তিনটার মধ্যে লাইভে আসবো, আমি নোটিফিকেশন দিয়ে দিব। সাড়ে তিনটার মধ্যে ইনশাল্লাহ লাইভে আসবো, মোটামুটি সাড়ে চারটা পৌনে পাঁচটার মধ্যে শেষ হয়ে যাবে। এই কালারটা অনেক সুন্দর, এইটা যারা লাগে নিয়ে ফেলেন। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।